আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে পারবেন মাত্র দুই মিনিটে। ভাবছেন কিভাবে সম্ভব? তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাই। প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। উপরে যে প্রোফাইল আইকনটি রয়েছে এই আইকনটির উপরে একটি চাপ দিবেন। তারপরে এখানে সেটিংসে চিহ্নটি রয়েছে, এই সেটিংয়ের উপরে একটি চাপ দিবেন। এখানে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসের উপরে একটি চাপ দিবেন। এরপরে প্রোফাইল, প্রোফাইলের উপরে একটি চাপ দিবেন। আবারও প্রোফাইলের উপরে একটি চাপ দিবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, name, user name, profile picture, avatar. এখান থেকে আপনারা কিন্তু চাইলে সবগুলো যে কোনো একটি একটি করে সবগুলোই পরিবর্তন করতে পারবেন। আমরা যেহেতু নাম পরিবর্তন করব তাহলে নেমের উপরে চাপ দিবেন। ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এখান থেকে আপনারা নামটা কেটে দিবেন এবং আপনাদের যেটা নাম পরবর্তীতে আপনারা দিতে চান সেটা লিখে দিবেন। তো আমি আমার নামটা লিখে দিচ্ছি, লাস্ট নেম, তো আমি এটা দিচ্ছি। এরপর নিচের দিকে দেখুন রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জের উপরে চাপ দিলে এখানে আবারও দুইটা অপশন দিবে, আপনি কিন্তু যে কোনো একটি সিলেক্ট করে নিচে দেখুন নিচের দিকে সেভ চেঞ্জ, এটার উপরে একটি চাপ দিলে আপনার কিন্তু নামটি পরিবর্তন হয়ে যাবে। তো আমি আমার নামটি পরিবর্তন করতে চাচ্ছি না, আপনারা এভাবে নামটি পরিবর্তন করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।